বানাই দিলে শান্তি লাগে। তাই চা বানিয়ে দিতে হবে প্রত্যেক রাতে, ওকে?
চা খেলে তো আর ঘুম আসবে না।
ওকে বলে।
আরে আমি বিছানায় শুইলেই ঘুমায় পানি হয়ে যাই। খুশি হও যে এখন ঘুমাচ্ছি না, গাড়িতেও ঘুমাই আমি।
ওয়াও, এটাই তো best life.
I know, right?
Hanif flyover. এসব জায়গা কোথায়?
ঠান্ডা হয়ে গেছে, বল না।
না না, একটু দাঁড়াও, শেষ করবো, একটু টাইম দাও।
No worries, take your time. তোমাকে এখন যেতে হবে?
না, আরো 30 মিনিটস থাকতে পারবো।
কি? তোমার না আমাকে কি জিজ্ঞেস করার কথা?
শেষ।
কি?
Question.
আর তিনটা গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। হুম।
এই সড়ক তো ভালো লাগতেছে না দেখতে। ফকিনি ঢুকিনি।
Let me start. Why me? I mean, তোমার তো নিশ্চয়ই অনেক প্রপোজাল আসছিল। লিপি আন্টিও বলছে আমাকে।
ফালতু।
তা আমাকে কেন চুজ করলো?
কেন করবো না?
That's what I'm asking. Why me?
যাও, করলাম না, বাদ।
সেই হাঁটা কি?
Why me?
আমি gold digger. I don't know, তোমাকে আমার অনেক অনেস্ট লাগছে, সব বক্সে ঠিক করছো।
Box মানে?
মানে আমি তো 5-6 জনের সাথে দেখা করছি, মানে বাসা থেকে কলেজে। একজন সারাক্ষণ তার জিম রুটিন নিয়ে পড়েছিল, আর আরেকজন কিছু জিজ্ঞেস করলেই মায়ের দিকে তাকায় থাকে, আর আরেকজন তো আমার প্রতি ইন্টারেস্টেড ছিল না, আমাকে কোনো কোয়েশ্চেনও করেনি, যেন খালি নিজের উপরে ফোকাস করে গেছে। একজন তো আমার নামও জানতো না।
আরে আমি
হ্যাঁ,
Zarina, I'm serious.
কি? So am I. তুমি সুন্দর, এটা ডেফিনেটলি একটা প্লাস ছিল। ফার্স্ট ইমপ্রেশনই ভালো লাগছে তোমার।
অন্য ছেলেরা বেশি সুন্দর ছিল, ছিল না?
ছিল, কিন্তু যখনই কথা বলছে মুখটা খুলছে আর বেশি হয়ে গেছে, ট্রাস্ট মি।
সার পোকা সার পোকা গন্ধ।
ডার্কের কমই হয়।
আচ্ছা, অনেস্টলি বলবো?
হ্যালো রিয়া।
অনেস্টলি তোমার অরাটা নাইস, পজিটিভ। তোমার সাথে যতবার দেখা হয়েছে I felt calm and like এটা কিন্তু অনেক বড় compliment.
ভালো আছি।
Yeah, I'm honored.
আমার কাছে মনে হচ্ছে
জায়গাটা কোথায়?
যে তুমি কাউকে হার্ট করার মতো মানুষ না।
জানি না, কোন একটা লেক টাউন, আমার মনে হয় বোটানিক্যাল গার্ডেন হবে।
এত ভালো করে চিনি না তোমাকে এখনো, বাট জাস্ট তোমার ভাইবটা ভালো লাগে।
লিনাপার বাসায় গেছিলাম, পিছন সাইডটা এরকম দেখতে।
আচ্ছা চলো, অনেক প্রশংসা করে ফেলছে একদিনে। আমার চাটা ঠান্ডা সব উঠে গেছে।
Can I have 10 minutes more?
কেন?
আমি তোমাকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। Follow me.
Okay.
আমি যখন খুব প্যারা খাই এখানে চলে আসি, যখন খুব খুশি হই জাস্ট হাসি।
একা একা?
এই জায়গাটা তো দেখিনি কোথাও।
The day I met you ওই রেস্টুরেন্টে, রাতে এখানে আসছিলাম।
শীতের দিনে মনে হয়।
কেন?
রিয়ালিটি
কিসের?
লাইফে।
ঢাকার বাইরে টাইরে হবে।
মানে?
That day I decided to marry you. তখন জানতাম না যে এটা পসিবল হবে কিনা। It was just a feeling.
কি feeling?
Just a feeling.
তুমি চকলেট খাচ্ছ, তোমার হাত ইয়ে হয় নাই?
আমি তো দোয়াও করতেছিলাম।
না, চেটে খেয়েছি। চেটে খেয়ে ফেলো।
Even if not you,
That's good idea. চেটে পুটে খাওয়া।
not you, but চলবো না।
এত ভালো লাগছে যে রাতের বেলা প্যারা খেয়ে একা একা এসে লাইফ নিয়ে চিন্তা করছো।
You made an impression. ভালো লাগছিল অনেক।
বাহ।
Finally it's happening. তোমাকে নিয়ে আসছি এখানে। It's silly. তোমার সময় নষ্ট হচ্ছে, চলো।
না না, একটু থাকি, থাকি।
ওরে শরীর হাতে কি এটা?
মেহেন্দি।
বুঝলে? আহ,
কে বললে?
ছেঁড়ার মনে কুতু পুতু উঠে গেছে।
জল টল খাওয়া যাবে না?
সরি, ঘোরালি আসলাম।
জল টল।
না, টল নাই। তো তুমি কও না যে কোক খাইলে পরে হাড় নরম হয়ে যায়, তোমার হাড় নরম হয়ে গেছে। এই ইশারা কি সরাও তো ওখান থেকে। কে কারা কোথা থেকে লাইক করছেন জানি না, প্লিজ কমেন্ট করেন। কেউ কমেন্ট করে না। ওরে বাবা।
এই, এ কি, তোরা ঘুমাস নাই এখনো? তোমার রুম এখানে আর তুমি উপরে। আর শোনো, ফার্স্ট টাইম ফ্যামিলিতে কেউ আসতেছে, নতুন বিয়ে হয়েছে, ফ্যামিলির মানিজ্যটা একটু রেখো, হ্যাঁ? কোনো উল্টাপাল্টা যোগ করবে না, ঠিক আছে? For me.
She's so right. তোমরা ঘুমাও না কেন এখনো? ঘুমাবো ভাইয়া, তুমি উপরে যে ফিফা খেলা শুরু করে দেবে, তাইলেই হবে।
বাবু বাবু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বাইরে দেখা যাবে আজকে ভাবি ওই কন্ট্রোলার ধরা দিছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো টায়ার্ড হয়ে যাবে না ভাইয়া, আজকে তো টায়ার্ড হয়ে যাবে না ভাইয়া।
আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে?
এই, আমি মাত্র কি বললাম? আমি এই মাত্র কি বললাম?
বাসা থেকে।
কোনো এরকম টাইপের জোক আমি শুনতে চাই না। তোমরা ঘুমাতে যাও, রাকিন তুমি যাও, দরজাটা বন্ধ করে ঘুমাও।
কোথা থেকে? বাসা থেকে।
And bhai, listen, if you need anything, call us.
জি আলহামদুলিল্লাহ।
Otherwise, check the drawer.
Okay.
See?
হুম? Fahad, Fahad, আমি মাত্র কি
এই সাবধানে ঘুমাও তোমরা।
কোথায় বাসা?
বললাম? আমি এই মাত্র কি বললাম?
ওরা তো আসতেছে, ওদেরকে
বিদেশে।
তো জ্বালায় এরা।
বিদেশে বাসা।
আজকে তো জ্বালাবেই।
হুম।
ও, উত্তরটা ভালো লাগলো না। ওকে।
তুমি ঠিক আছো?
আমার বাসা ঢাকায়।
Sure, comfortable?
গরম লাগতেছে।
এসি ছাড়া না কেন?
রিমোট খুঁজে পাই নাই।
এই
আচ্ছা ছবি, আচ্ছা সরি, ভালো থাকবেন, ওকে বাই। দেখলে বিয়ের পরে ঘর হবে এরকম, বুঝলে?
ডিউটি খাও।
না, আমি খাচ্ছি না, খিদে পেয়েছে।
কিসের মধ্যে গেছিলাম আল্লাহ,
খাইতে পারছিল ঠিক মতো?
ইস, মনে পড়লে।
সবার সামনে তো অত খাইতে পারি নাই, আর সারাক্ষণ মুখের সামনে ক্যামেরাটা এভাবে ধরে রাখছিল।
ও ওরে,
Are you hungry? কিছু দিতে বলবো?
না না, এখন বের হইলে
আর ঢুকতে পারবো না।
ওয়ালা রিমা।
আচ্ছা শোনো, আমি একটু আসতেছি, তুমি ফ্রেশ হও।
কই যাও?
এই তো যাবো আর চলে আসবো, তুমি ফ্রেশ হও।
ওকে।
রিমা,
হ্যাঁ বলো। এখানে কেন?
সব রেডি তো?
তুমি আসতে গেলে কেন? আমাকে একটা ফোন দিতা।
আমি জারিনের সামনে ফোনটা ধরে ওরই সারপ্রাইজ নিয়ে কথা বলবো।
ফুচকা দিয়ে কেউ সারপ্রাইজ করে ভাইয়া?
I will surprise for you.
সব ঠিক করা আছে, তোমাকে একটা এসএমএস পাঠাবা, আমি উপরে উঠে মোমবাতি জ্বালিয়ে দিয়ে ফুচকা রেখে দিয়ে আসবো। কখন যাবে?
সবাই একটু রুমে যাক, জারিন একটু ফ্রেশ হোক।
বেশি দেরি করো না ভাইয়া। ওকে।
রিমা, তুমি ফ্রেশ হও নাই?
দুধটা কেন দেয় বলতে পারো?
I think it's a tradition.
কি পড়েছে সেরি,
দাও তো খাই।
আল্লাহ।
ক্ষুধা লাগছে তাই না? কিছু এনে দিব?
না না,
ফ্রেশ হবা?
আর না, বসো, চিল করো তো।
দুধের মধ্যে দুধ পড়ছে।
মানুষের ঘর আমার ঘরেও ছিলে।
টি শার্ট কই আছে তোমার?
এই যে
আমাকে বলো। কোন দিকে?
আল্লাহ,
ওই যে সামনে পাশে, হ্যাঁ সামনে বাবা।
জাদুর বাক্স চারদিক ভরা।
ওদিকে তাকাও, চোখ বন্ধ।
Okay, now you can keep looking okay.
Very good. Tired?
না, কেন তুমি টায়ার্ড? বললা যে তখন।
আমি না বললেও ওরা আমাকে যাওয়াতেই থাকতো। ফ্রেশ হো না?
এত তাড়াহুড়ো কিসের? বসো, গল্প করি।
ওকে।
লেহেঙ্গাটা অনেক ভারী।
আনকমফোর্টেবল?
না, ঠিকঠাক, জাস্ট ভারী।
আজকে কত মানুষ আসছিল, তাই না?
অতিরিক্ত। স্মাইল করতে করতে আমার গাল ব্যথা হয়েছে।
স্মাইল।
আচ্ছা, তোমার কি কোনো এক্স ছিল বিয়েতে?
না, এক্স আসবে কেন?
ও।
তোমার কোনো এক্স আসছিল?
টেকনিক্যালি আসে নাই, বাট দেখা হয়েছে। পার্লারে
মরেছে ছেঁড়া, ছেঁড়া মরেছে দেখো।
আজকে
কি প্রশ্ন?
He dropped me off.
X ছিল নাকি?
কেন?
ছেলে ওনার লোকটা প্রশ্ন করছে।
তানভীরের বড় ভাইয়ের friend. His wife is a friend too.
Why did he drop you off?
He wanted to.
সেটা কেন?
কি কেন?
তোমার এক্স তোমাকে তোমার বিয়েতে যাওয়ার একটা পার্লারে কেন ড্রপ করবে? আমি সরি, আমি জাস্ট বুঝতেছি না বিষয়টা।
টেকনিক্যালি অত সিরিয়াস এক্সও ছিল না। আমি জাস্ট ছোটবেলায় ছাদে চিল করতাম, ছাদ প্রেম।
ছাদ প্রেম।
কি ফালতু।
ভাইয়ার ফ্রেন্ড ছিল, বিদেশ চলে গেছিল, অনেক বছর ছিল। ঢাকায় এসে আমাকে বিয়ে করতে চাইছে, আমি করতে চাই নাই। তারপরে ফ্যামিলির পছন্দে বিয়ে করতে হচ্ছে, বউটা নাই।
হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু আজকে আসতে হবে কেন?
তোমার একটু উইশ মি লাক। ভাইয়া ওকে বিয়েতে দাওয়াত দিছে, কিন্তু ওর কাছে নাকি উইয়ার্ড লাগছে।
আপু ফোন দিতে বলছে আবার।
দাও। সূর্য, আমার ফোন কোথায়? আরেকটা ফোন।
28,900 না কত জানো শাপলা?
আমি কত তা জানি, আমার সাথে জানি যে এটা 28,000।
18 গুণ 12 কত হয়?
18 কেন? নাকি 28?
না, 18ই তো, সরি, 85 দিতে হবে। 18 গুণ কত? 28,900।
কি বলো, 18 গুণ 12, আমি বুঝি না।
সজল।
হ্যাঁ আপু।
এখন আমার মনে পড়ছে জিনিসটা, বিষয়টা হলো এটা হলো শিক্ষা বীমা হলো সূর্যের নামে, বুঝতে পারছিস?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তুই হলি পলিসি হোল্ডার।
হুম হুম।
মানে কি, শিশুর নামে শিক্ষা বীমা করবে, তার ফাদার যখন আল্লাহ না করুক অ্যাবসেন্ট থাকবে, সেক্ষেত্রে যেন টাকাটা দিলে তার ইয়া হয়, হেল্প হয়।
হুম হুম।
তখন তো টাকা এক সময় স্পিড বেগে তার নমিনি বা যে কেউ ওইটা উঠানোর একটা সিস্টেম থাকবে। কারণ এই বীমা মানেই তো হলো দুর্ঘটনার জন্যই করা হয়।
হুম হুম। হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
এটা নিয়ে এটা প্রসিডিওর অন্যরকম হবে অবশ্যই। এটা মেইনই তো হলো গিয়ে যাতে বাচ্চার বাবা না থাকলে বা যে পলিসি হোল্ডার সে না থাকলে যাতে বাচ্চার পড়ালেখার কোনো ক্ষতি না হয়।
হুম হুম হুম।
সেটা তো অবশ্যই নমিনি বা তার একটা ওয়ে আছে, মানে এটা হ্যাঁ, বীমা মানেই তো হলো গিয়ে তোর কেউ না থাকলে তার অ্যাবসেন্সের যে ক্ষতিপূরণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো একটা বড় অ্যামাউন্ট মনে হয়, ক্ষতিপূরণটা তো মনে হয় বড় একটা অ্যামাউন্ট।
তখন তুই এমনি এভাবে যা টাকা পাবি তার থেকে ওইটা আরো বেশি পাবি।
আমার মনে হয় ওইটা অ্যারাউন্ড 20 লাখ কিছু একটা ছিল আর কি, আমি যতদূর মনে পড়ে।
হতে পারে। কেন এসব কথা কেন জিজ্ঞেস করতেছিস হঠাৎ তুই?
এমনি আপু, এটা কখনো খোঁজ নেওয়া হয় নাই তাই আর কি।
জানার জন্য? ও, ঠিক আছে। আর মেন আর আরেকটা কথা হলো তোর ইয়া এই আর যদি যেমন আমার দিয়া কিদার নামে দিয়ার নামে বীমা করলাম, তো দিয়াটা ম্যাচিউর হয়ে গেছে, পরে এই যে পলিসি হোল্ডার ছিল সে গিয়ে তুলে নিয়ে আসছে, সেক্ষেত্রে তো কোনো ঝামেলাই নেই।
হুম হুম।
ওই ক্ষেত্রেও ঝামেলা নাই, ওই ক্ষেত্রে বরং আরো টাকা বেশি পাবি।
বুঝছি।
বুঝছি।
বেশি পাওয়া যাবে, বেশি পাবে বলতে ওই ক্ষেত্রে টাকার পরিমাণ বেশি। ওটা করা তো হয় বিপদ আপদের জন্য।
বুঝছি।
ওটার অবশ্যই লিগাল ওয়ে আছে যে নমিনি সে উঠাবে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা কিছু অবশ্যই নমিনি উঠাবে।
বুঝছি।
হুম হুম।
আচ্ছা।
বীমা তো করাই হয় তো এগুলো ফেস করার জন্য, সেক্ষেত্রে আরো ফেস অ্যামাউন্ট বেশি হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বিপদ আপদে, হ্যাঁ।
হুম হুম হুম। আর বিপদ যদি না হয় মানুষের, তো সময় মতো টাকাটাকে নিয়ে আসবে, এই হলো কথা।
বুঝছি, বুঝছি।
সেক্ষেত্রে আরো টাকা কম,
হুম, সেটাই।
এই আর কি। এই জন্য অরিড হওয়ার কিছু নেই,
আচ্ছা।
অবশ্যই অফিসিয়াল সিস্টেম আছে।
হুম, বুঝছি।
হুম হুম।
আচ্ছা। ঠিক আছে আপু, তুই ফাইলটা একটু রাখিস কষ্ট করে।
ঠিক আছে,
আমরা।
আছে তো, আমি তো আলমিরার ভিতরেই রেখে আসছি।
আচ্ছা, ঠিক আছে।
আমার বাসাতে জায়গা হয় না, তা চিন্তা করলাম ওখানে রাখি, আলমিরা ফাঁকা পড়ে আছে।
হুম, সেটাই।
হুম।
ঠিক আছে আপু, ওকে তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। কটা বাদাম খাই?
খাওয়া শেষ।
His wife rose above me.
একটু মুখ নাড়া।